বেশ কিছুদিন ধরেই তিতলি দেখছে মা চলে যাওয়ার পর থেকে বাবা কেমন যেন চুপচাপ হয়ে গেছে। ইদানিং ব্যাপারটা একটু বেশি করেই চোখে পড়ছে। সেই টান টান চেহারার জীবনশক্তিতে ভরপুর মানুষটা কিভাবে যেন বুড়িয়ে গেল। মা চলে গেছে, দেখতে দেখতে এক বছর হয়েও গেল। সময় কি দ্রুত সব কিছুকে ফেলে এগিয়ে যায়, তাই না? ভগবান মানুষের মধ্যে কি যেন এক অদৃশ্য শক্তি ভরে দিয়েছেন, যে শোকের ভারে নুইয়ে পড়া মানুষটাও সব সামলে একদিন উঠে দাঁড়ায়। তিতলিও সামলে নিয়েছে। বলিয়ে কইয়ে মেয়ে বাপেরই ধাত পেয়েছে। MBA করে চাকরিটাও পেয়ে গেল। কর্পোরেট জগৎ এক বিচিত্র দুনিয়া। কাজের প্রচণ্ড চাপ থাকলেও স্যালারি খুব ভালো। জুনিয়র হলেও এর মধ্যেই কাজে বেশ সুনাম হয়েছে ওর। তবে সমস্যা একটাই, ইদানিং বাবাকে দেখে শুনে রাখতে হয় তিতলিকেই। রিটায়ারমেন্টের পর কেমন যেন ছন্ন ছাড়া হয়ে গেছে মানুষটা। সুগারটাও জাঁকিয়ে বসেছে সেই সাথে। তিতলি কতবার বলেছে, বাবা এইভাবে ঘরে বসে থেকো না, কিছু একটা নিয়ে এনগেজ থাকো প্লিজ, অন্তত সুবীর আঙ্কেলদের বাড়িতে গিয়ে একটু বসো। কে শোনে কার কথা? অথচ ছোটবেলা থেকেই বাবাকে তিতলি কি ভীষণ রকম অ্যাক্টিভ দেখে এসেছে। পাড়ার দুর্গাপুজো, শীতকালের পিকনিক, এমনকি কচিকাঁচাদের ক্রিকেট টুর্নামেন্টে সব কিছুতেই সবার ইন্দ্রজিৎ বাবুকে দরকার ছিল। সেই বাবাই এখন বেশিরভাগ সময় বারান্দার এক কোনায় ইজি চেয়ারে বসে থাকে, না হয় ঘরের টিভির দিকে উদাস হয়ে তাকিয়ে থাকে। দিদি অর্জুনদা অস্ট্রেলিয়াতে মোটামুটি সেটেলড। ওই বছরে একবার পুজোর সময় এসে দিন 15 কাটিয়ে যায়। মাঝে মাঝে সত্যি খুব বিরক্ত হয়ে ওঠে তিতলি। কত দিন একা সামলাবে? অফিসের কাজের প্রেশার দিন দিন বাড়ছে। টাকা যেমন দিচ্ছে তেমন নিংড়ে নিচ্ছে একেবারে। ওর নিজের যোগা ক্লাস, সকালে দুজনের ব্রেকফাস্ট বানানো, বাবাকে ওষুধ খাওয়ানো, দুপুরে অফিস থেকে কাজের ফাঁকে ফোন করে বাবাকে সময় মতো খাওয়ার জন্য তাগাদা দেওয়া কম ঝক্কি নাকি? ভাগ্যিস কল্পনাদি আছে, রান্নাবান্না সবটা একা হাতে সামলায়। যতক্ষণ থাকে ইন্দ্রজিৎ বাবুর টুকটাক দেখাশোনাও করে। রাতে ফিরে এসে সব খাবার দাবার গরম করে বাবাকে খাওয়ানোর পাট শেষ করে বিছানায় যেতে যেতে কমপক্ষে 11টা। তখন খুব ক্লান্ত লাগে তিতলির। কৌশিকের জন্য আর সময় থাকে না। বেচারা একটা ফোনের আশায় অপেক্ষা করে। এটা আর একটা সমস্যা। তিতলি বোঝে কৌশিক বিয়ের ব্যাপারটা এবার ফাইনাল করতে চায়, কিন্তু আরেকটু সময় চেয়েছে। মুখে গজগজ করলেও এই অবস্থায় বাবাকে নিজের বিয়ের কথা বলা যায়?
বাবা অবশ্য বেশ কয়েকবার বিয়ের জন্য বলেছে, কিন্তু তিতলি চায় একটু একটু করে হলেও বাবা আগের স্বাভাবিক জীবনে ফিরে আসুক, তারপর দেখা যাবে। কৌশিক মাঝে মাঝে আবদার করে, এই শোনো না, দুটো দিন ব্যাঙ্গালোরে এসে কাটিয়ে যাবে, আমারও তো তোমাকে একটু কাছে পেতে ইচ্ছা হয়। কপট রাগ দেখিয়ে তিতলি বলে, এখন এসব চিন্তা একদম না, মন দিয়ে অফিস করো। ওরও কি ইচ্ছে করে না প্রেমিকের সাথে একটু একান্ত সময় যাপন করতে? কিন্তু কোথাও যেন একটা নারীসুলভ বিবেক তাকে বাধা দেয়। মেয়ে হওয়ার চেয়ে অনেক জ্বালা। আজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে তিতলির। অফিসের জন্য জলদি রেডি হচ্ছিল ও। ব্রেকফাস্ট বানিয়ে বাবাকে ডাকতে গিয়ে দেখল বাবা সে কখন থেকে বারান্দায় কাগজ নিয়ে বসে আছে। শীতের ধূসর সকাল, মেঘলা আকাশ, আজ সূর্যকে ছুটি দিয়েছে। উত্তর দিক থেকে ভেসে আসা কনকনে হাওয়াটা শরীরে বিঁধছে যেন। তিনতলার বারান্দা দিয়ে দৃশ্যমান সামনের বড় গাছটা প্রায় সব পাতা ঝরিয়ে সব হারানো উদ্বাস্তুর মতো নিতান্ত একাই দাঁড়িয়ে আছে। যে দুটো একটা পাতা অসহায়ের মতো কাঁপছে, তারাও যেন দমকা হাওয়াতে কোনো অজানার উদ্দেশ্যে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। বাবা, এখনও ওষুধ খেলে না? আমি বেরিয়ে গেলে খাবারও পড়ে থাকবে, যা ভালো বোঝো করো। এবার সত্যিই রাগ হলো তিতলির। আজ ক্লায়েন্টের সেলস হেডকে প্রজেক্ট প্রেজেন্টেশন দেওয়ার কথা ওর। ঘড়ির কাঁটা দ্রুত এগিয়ে যাচ্ছে। বাবাকে ডাকতে বারান্দায় যেতেই তিতলি দেখল কাগজ হাতে নিয়ে ইজি চেয়ারে ঘুমিয়ে পড়েছে বাবা। চশমার পাশ দিয়ে এক বিন্দু জল চোখ থেকে গড়িয়ে নিচের দিকে যাচ্ছে। ইস, মনটা খারাপ হয়ে গেল তিতলির। কি অসহায় লাগছে লোকটাকে, স্বপ্ন দেখছিল নাকি? বাবা, মৃদু ডাক শুনেই চমকে উঠলেন ইন্দ্রজিৎ বাবু। বাবা, আমি তাহলে এখন যাই, তুমি সময় মতো খাওয়া দাওয়া করে নিও। আর দেরি করা চলে না, নিচে ক্যাব এসে গেছে। রাস্তায় বেরিয়ে গাছটার দিকে চোখ গেল তিতলি, বুকটা ছ্যাঁত করে উঠল। ও হেনরির the last leaf গল্পটা মনে পড়ল ওর। গোটা রাস্তা তিতলির অনেকগুলো টুকরো টুকরো ছবি মনে পড়ে যাচ্ছিল, সবই পুরনো দিনের কথা। অফিস থেকে হাফ ছুটি নিয়ে এসে কিশোরী তিতলিকে নিয়ে হৈ হৈ করতে বইমেলায় যাওয়ার কথা, মেয়েকে সারপ্রাইজ দিতে ভীষণ ভালোবাসত বাবা। বাবার আফটার সেভ লাগানো গালে নাকঘোষত ছোট্ট তিতলি। বাবার ভালোবাসার গন্ধে কীরকম ঘোর লাগতো ওর। ম্যাম, এসে গেছি, নামবেন না? 20 বছর আগে স্মৃতির অলিগলি পেরিয়ে বাস্তবের কর্কশ রাজপথে ফিরে এলো তিতলি। তারপরের কয়েক ঘন্টা ঝড়ের গতিতে কেটে গেল। তিতলির প্রজেক্ট প্রেজেন্টেশন আজ যেন বিরাট কোহলির ঝকঝকে কভার ড্রাইভ, একদম নিখুঁত, প্রত্যেকেই ইমপ্রেসড। চাপা টেনশন কেটে গিয়ে এখন অনেক হালকা লাগছে তিতলির।
ওর ম্যানেজার বিনীত বলল, আমি জানতাম তুমি পারবে, ওয়েল ডান শ্রেয়সী। স্নিগ্ধা হাসতে হাসতে বলল, স্যার, শ্রেয়সীর ল্যাপটপে আলাদিনের প্রদীপের জিন আছে, সব প্রেজেন্টেশন সেই বানিয়ে দেয়। বিনীতকে একটু আলাদা ডেকে নিয়ে তিতলি বলল, স্যার, আজকে একটু পার্সোনাল কাজ আছে, এখনই বেরিয়ে যেতে চাই। Anything for you today, Binit হেসে বলল। অসময়ে কলিং বেল শুনে ইন্দ্রজিৎবাবু একটু অবাকই হলেন। সরলা এই একটু আগে কাজ শেষ করে চলে গেছে। দরজা খুলে মেয়েকে দেখে তিনি বললেন, কিরে তুই এত তাড়াতাড়ি, শরীর ঠিক আছে তো? উত্তর না দিয়ে বাবাকে জড়িয়ে ধরল তিতলি। একদম মন খারাপ করবে না বাবা, আমি সব সময় আছি তোমার সাথে। অনেকদিন পর মনের অর্গল খুলে যাওয়া এক অবরুদ্ধ আবেগে তিতলির চোখে জল এসে গেল। আসলে তোর মা চলে যাওয়ার পর ভীষণ একা হয়ে পড়েছি রে। এত বড় ফ্ল্যাটে সারাদিন একা একা খুব কষ্ট হয়। অনেক হয়েছে, বুড়ো বয়সের নো কান্নাকাটি, বলে নিজেরই চোখের জল মুছল তিতলি। চটপট তৈরি হয়ে নাও, এখন আমরা বই মেলায় যাব, বলে নিজের ঘরে ঢুকলো তিতলি। ইন্দ্রজিৎবাবু তখনও ঠিক বুঝে উঠতে পারছে না মেয়ের আজ কী হলো। ফাঁকা ফ্ল্যাটটা আজ ফাঁকা নেই, ভালোবাসার আবেশে মাখানো এক ঝাঁক প্রজাপতি যেন সারা ঘরে ঘুরে বেড়াচ্ছে। ইন্দ্রজিৎবাবু বোধহয় আর ডিপ্রেশনের চোরা স্রোতে আটকে যাবে না, কারণ তার মেয়ের এক টুকরো ভালোবাসার ছোঁয়া তার একাকিত্বকে আজ হারিয়ে দিয়েছে। মেয়েও তো বাবারই ধাত পেয়েছে। বাবাকে সারপ্রাইজ দেওয়াটা তিতলিও যে বড্ড ভালোবেসে ফেলেছে।